নমস্কার বন্ধুরা, Archana kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো বেসনের লাড্ডু। তার জন্যে আমি নিয়ে নিচ্ছি এক বাটি বেসন আর দিয়ে দিচ্ছি তরমুজের দানা, কিছু ভেজে নিচ্ছি আমি। তার জন্যে কড়াই উনুনে বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে যেতে আর চার মগজ যাকে বলে ওইগুলো ভেজে নিচ্ছি আমি। ওগুলো লো ফ্লেমে ভাজতে হবে। লো ফ্লেমে একটু নেড়ে চেড়ে নিলে ওগুলো ভাজা হয়ে যাবে। যখন ফুটতে থাকবে দানাগুলো তখন একটা নামিয়ে নিতে হবে। দানাগুলো যাতে কালো না হয়ে যায় তার জন্য একদম লো ফ্লেমে অল্প একটু নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিতে হবে। দানাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এবার অল্প একটু এক কাপের মতন জল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো যতখানি বেসন নিয়েছি, এক বাটি বেসন আর এক বাটি তার মাপ করে এক বাটি চিনি দিয়ে দেবো। চিনিটা ফুটিয়ে ফুটিয়ে অনবরত নেড়ে আমি ঘন রসের মতন করে নিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে অনবরত নাড়তে থাকবো। একদম চিনির আকারেই করে নেব, শুকনো করে অনবরত নেড়ে নেড়ে একদম চিনির আকারে করে নেব। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার বন্ধ আছে। অনবরত এই গরম কড়াতেই নাড়তে থাকবো। এটা আমার চিনির রসটা পুরো একদম শুকিয়ে গেছে। এগুলো খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে নেব, পুরো চিনির মতন না, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, গুঁড়ো চিনির মতন। এগুলো আমার দেখুন গুঁড়ো চিনির মতন হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে রাখবো। এবার একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি উনানে, তাতে দিয়ে দেবো বেশ খানিকটা গাওয়া ঘি। এটা পুরোটাই গাওয়া ঘিতে করতে হবে।
এবার দিয়ে দেবো এক বাটি বেসন। এটাও পুরো লো ফ্লেমে করতে হবে। আর দিয়ে দেবো অল্প একটু লবণ। এটা অনবরত চালিয়ে চালিয়ে ভালো করে করে নেবো, ভেজে নেব বেসনটা। বেসনটা অনেকটাই ভাজা হয়ে গেছে, আরও খানিকটা ঘি দিয়ে দেবো। বেসনটা একটু শুকনো শুকনো লাগছে, এই জন্য আরও খানিকটা ঘি দিয়ে দিলাম। এটা ওই বেসনের সমান করেই দিতে হবে ঘিটা, এক বাটি বেসন ঘি লাগবে। এবারও আবার অনবরত নাড়তে থাকবো, নেড়ে বেসনটা মিশিয়ে নেব। বেসন ভাজাটা এবার ধৈর্য ধরে লো ফ্লেমে করতে হবে। এবার আমি অল্প করে জল দিয়ে দেবো ওপর থেকে। জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এক মিনিটের মতো ভালো করে আরও নেড়ে নেব। বেসন থেকে সুন্দর সেন্ট উঠলে বুঝতে হবে বেসনটা হয়ে গেছে। তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। বেসনের পাকটা হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার দুটো আমি এলাচ নিয়েছি, এলাচগুলো ফাটিয়ে দানাগুলোতে দিয়ে দেবো। আর দিয়ে দেবো চিনি গুঁড়োগুলো, যে চিনি শুকিয়ে গুঁড়ো করে রেখেছিলাম সেইগুলো।
আর দিয়ে দেবো চার মগজ ভাজা। এগুলো সবগুলো একসাথে আমি হাতে করে মিশিয়ে নেব। আর এই কাজটা করতে হবে বেসনের এটা একটু ঠান্ডা হলে তবে করতে হবে, আর খুব ঠান্ডা হলেও হবে না, একটু অল্প একটু গরম থাকবে, হাতে ছোঁয়া যাবে সেরকম অবস্থায় করতে হবে। গরম থাকলে কোনো মতেই হবে না। এবার আমি হাতে করে নিয়ে ডেলা ডেলা পাকিয়ে এক একটা করে লাড্ডু তৈরি করে নেব। এরম করে আমি প্রত্যেকটা লাড্ডু তৈরি করে নেব। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার সব লাড্ডুগুলো পাকানো হয়ে গেছে।